গল্পের শুরুতে আমরা রুমের মতো বড় একটা জায়গা দেখতে পাই। জায়গাটা বেশ রহস্যজনক, আর সেখানে কেউ একজন একটা বয়স্ক লোককে আটকে রেখে চলে যায়। এরপরে দৃশ্য পরিবর্তন হয় আর আমরা পল নামে একটা ছেলেকে দেখতে পাই। সে আজ একটা কোম্পানিতে তার জবের ইন্টারভিউ দিতে যাবে। তবে সকাল থেকে তার সাথে আজকে সবই উল্টাপাল্টা জিনিস ঘটছে। কখনো কখনো সে কোনো জিনিসকে খুঁজেই পাচ্ছে না, আবার কখনো কখনো তার জুতা ছিঁড়ে যাচ্ছে। আর এসব কর্মকাণ্ড দেখে তার মনে হচ্ছে যে কেউ একজন চাচ্ছে না যে সে এই ইন্টারভিউটা দিতে যায়। তো সে কোনো মতোই সবকিছু এড়িয়ে ইন্টারভিউটা দিতে যায়। আজকের ইন্টারভিউটা একটা ক্যাফের সামনেই হচ্ছিল। সেখানে তো মানুষজনের লম্বা লাইন ছিল। পলও গিয়ে সেই লাইনে দাঁড়িয়ে পড়ে। তবে ঠিক তখনই মন্টি নামে একজন লোক তার সাথে কথা বলতে আসে। সে পলকে বলে, কেমন আছো পল, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার কলেজের প্রফেসর। কিন্তু পল তো সেই লোকটাকে কোনো মতোই চিনতে পারছিল না। আর ওই লোকটার এরকম বিহেভিয়ার দেখে সে খানিকটা অবাক হয়ে যায়। তখন ওই লোকটা বলে যে ঠিক আছে, আমাদের আবারও দেখা হবে। আর এটা বলে সেই লোকটাও ওখান থেকে চলে যায়। তবে ওই লোকের সঙ্গে কথা বলতে গিয়ে পলের তো সেই সিরিয়াল ব্রেক করে ফেলে। আর এতক্ষণে সেই সিরিয়াল আরো অনেক বড় হয়ে গেছে, তাই পলের আর কিছুই করার থাকে না, তাকে সবার শেষে গিয়ে দাঁড়াতে হয়। এরপর সেইখানে হঠাৎ করে কোত্থেকে একটা কুকুর চলে আসে আর পলের হাতে যে স্কার্ফটা ছিল সেটা নিয়েই চলে যায়। ফলে ওই কুকুরটা ফলো করতে করতে একটা শুনশান একটা এরিয়া চলে আসে, যেখানে আবার একটা জবের ইন্টারভিউর পোস্টার লাগানো আছে। পল কিছু চিন্তা ভাবনা না করে সেই বিল্ডিং এর মধ্যে ঢুকে যায় আর গিয়ে দেখতে পায় যে সুপি নামে একটা মেয়ে বসে আছে সেখানে। ঠিক তখনই ড্যানিস নামে আরো একটা লোক সেখানে চলে আসে আর সে পলকে ইন্টারভিউর জন্যই ডেকে নিয়ে যায়। তবে পল এখানে খানিকটা অবাক হয়ে যায়, কারণ আগে তো সেই লোকটাকে চিনত না, তাহলে সে পলের নাম কিভাবে জানলো? সে এসেই বলে, পল চলো তোমাকে ইন্টারভিউ দিতে হবে। তো পল ইন্টারভিউ রুমে গিয়ে দেখতে পায় সেখানে অনেক মানুষ আর তারা সবাই এই কোম্পানির হেড মেম্বার। সেখানে কোম্পানির সিইও উপস্থিত ছিল। তারা সবাই পলকে অনেকগুলো প্রশ্ন করে, কিন্তু পল তাদের কারো প্রশ্নেরই ঠিক করে কোনো উত্তর দিতে পারে না। তারা তখন পলকে জিজ্ঞেস করে যে আচ্ছা তুমি এখানে কিভাবে এসেছো? পল তখন তার সাথে সকাল থেকে যা যা হয়েছে সবই তাদেরকে খুলে বলে। সে তাদেরকে এটাও জানায় যে সে একটা কুকুরের পিছু করতে করতে সে এখানে চলে আসে। সেখানে পল বারবার একটা দেওয়ালের দিকে তাকাচ্ছিল। তখন ওই কোম্পানির সিইও হামফেবল দেখে জিজ্ঞাসা করে যে এই তুমি ওইখানে কি দেখছো? উত্তরে পল বলে যে দেয়ালগুলোতে কেন যেন একটা ক্রস আছে আর এই ক্রসগুলো পুরো লন্ডনের ম্যাপের মতো। এটা শুনে টেনিস তারপর পলকে ওইখান থেকে নিয়ে চলে যায়। এরপর পল যখন নিজের অ্যাপার্টমেন্টে ফিরে চলে আসে তখন তার রুমমেট তাকে জানায় যে সে আজকে তার অ্যাপার্টমেন্ট ছেড়ে বাড়িতে চলে যাবে। এটা শুনে তো পল খুবই চিন্তায় পড়ে যায়, কারণ সে এখনো বেকার। তার উপর যদি এই রুমমেট চলে যায় তাহলে এই রেন্ট তাকে একা একা দিতে হবে, যা পলের পক্ষে পুরো ইম্পসিবল। তো এরপর তার কাছে আরেকটা চিঠি আসে। ওই চিঠিটা আসলে তার জবের কনফার্মেশন লেটার ছিল, মানে সে যে গতকাল ইন্টারভিউ দিয়েছে সেই চাকরিটা তার হয়ে গেছে। এটাই দেখে তো পল অনেক খুশি হয়ে যায় আর পরের দিন তাই রেডি হয়ে ওই চিঠিতে লেখা অ্যাড্রেস অনুযায়ী পৌঁছে যায়।
ওই জায়গাটা খুবই গোছানো এবং সুন্দর। আর সেখানে ডিসিশনে ডোজি ড্যানিশকে জানায় যে পল চলে আসছে। আর ড্যানিশ ওইখানে এসে পলকে নিজের সঙ্গে নিয়ে তার কাজগুলো বুঝিয়ে দেওয়া শুরু করে দেয়। পল এখানে অনেকটাই কনফিউজ ছিল, কারণ সে বুঝে উঠতে পারছে না যে এই কোম্পানির আসল কাজটা কি। কারণ আগেই না সে এই কোম্পানির কোনো নাম শুনেছে, কোনো না দেখেছে এই টাইপের কোনো কাজ করতে। তো তারা যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিল তখন সেখানে একটা স্টেপলার পড়েছিল, যেটা ড্যানিশ অনেক সাবধানে পার হয়। আর এটা দেখে পল আরো বেশি সন্দেহ হয়। তো এরপর তারা যখন সামনের দিকে এগোয়, পল তো পুরোপুরি কনফিউজড হয়ে যায়, কারণ সেখানে অনেক অদ্ভুত অদ্ভুত কাজ হচ্ছিল। এরপর তারা সেই ঘরটাতে পৌঁছে যায় যেখানে পলকে কাজ করতে হবে। সেখানে সোফিয়া উপস্থিত ছিল। ওই যে এখানে ইন্টারভিউ দিন পলের সাথে যে মেয়েটা দেখা হয়েছিল সেই মেয়েটা অর্থাৎ সোফিয়া। আর তাদের দুইজনের গলাতে একটা বিশেষ ধরনের আইডি কার্ড ছিল। ড্যানিশ তাকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে এখান থেকে চলে যায়, কিন্তু পল এখনো ঠিক করে বুঝতে পারে না যে তাকে আসলে কি কাজ করতে হবে। তো এরপর পল সেখানে এক কাপ কফি খায়। সে সোফিয়াকে অফার করে কফি খাওয়ার জন্য, কিন্তু সোফি তাকে বলে যে আমার কফিতে অ্যালার্জি আছে, আমি কফি খাই না। তো এরপর পলকে একটা ম্যাপ দেওয়া হয়, আর এর মধ্য থেকে কিছু একটা খুঁজে বের করতে হবে। আর সুফিকেও তাকে এই কাজে সাহায্য করতে বলা হয়। কাজ করার সময় পল সুফিকে অনেক প্রশ্ন করে। তখন সুফি তাকে তো বিরক্ত হয়ে চুপ করে থাকতে বলে, কারণ সুফির আগে থেকে মাথা গরম ছিল। সে মনে করে যে তার এবিলিটি অনুযায়ী তাকে অনেক ছোট জায়গায় কাজ দেওয়া হয়েছে। কোম্পানিতে আসার আগে আরো অনেক ট্রেনিং দিয়েছে এবং কি ফার্স্ট এড ট্রেনিংও দিয়েছে সে। এরপর লাঞ্চের সময় হয়ে গেলে তারা দুইজন সেখান থেকে চলে যায়। আর এরপর পল যখন সুফিকে লাঞ্চ করার অফার করে তখন সুফি বলে যে আমি শুধুমাত্র কফি খাবো। তখন পল তাকে বলে যে এই তুমি না একটু আগে বলেছো তোমার কফিতে অ্যালার্জি আছে। ঠিক তখনই সেখানে আবার জুলি নামে একজন চলে আসে। সেও এই কোম্পানির one of the head member. সুফিকে নিজের সঙ্গ করে নিয়ে বাইরে চলে যায়। এরপর সেখানে একটা গর্ত থেকে হঠাৎ করে একটা ক্যান বেরিয়ে আসে, আর এই ক্যানের মধ্যে একটা লেটার ছিল। ওই লেটারের মধ্যে তারা সামনে বসে থাকা একটা মহিলার ব্যাপারে ইনফরমেশন জানতে পারে। সে তখন একটা বই পড়ছিল। এরপর জুলি তার সামনে গিয়ে একটা বেঞ্চে বসে। তখন সুফিকে একটা ওয়ার্ডের কথা বলে, মানে যখন ওই মহিলাটি বইতে এই ওয়ার্ডটি পড়বে তখনই যেন সুফি তাকে সিগন্যাল দেয়। এরপর আমরা দেখতে পাই যে সুফি ওইখানে দাঁড়িয়ে ওই মহিলাটির মন পড়ার চেষ্টা করছে। জুলিকে সেই সঙ্গে সঙ্গে সিগন্যালটি দিয়ে দেয়। এরপর জুলি তখনই সেখানে থাকা একটা লোককে পানিতে ফেলে দেয়। আর এরকম সিচুয়েশন দেখে তো ওই মহিলা লোকটিকে পানি থেকে উদ্ধার করতে যায়। আর এরই মধ্যে তো দুইজনের সাক্ষাৎ হয়ে যায়। এরপর জুলি পল আর সুফিকে জানায় যে তাদের কোম্পানি আসলে এই টাইপের কাজই করে থাকে। জুলি এরপর সুফিকে তার ডিপার্টমেন্টে রেখে দেয়, কারণ সুফি খুব ভালো করে মানুষের মন পড়তে পারে, যেটা খুবই রিয়ার একটা প্রতিভা। এর পাশাপাশি সে একটা ফার্স্ট এড ট্রেনিংও করেছিল। আর এরপর জুলি পলকে জানায় যে তোমাকে কিন্তু এখনো এই ম্যাপটা নিয়ে কাজ করতে হবে, এখানে তোমার কাজ নয়।
তো তারপরে দৃশ্য পরিবর্তন হয় আর আমরা দেখতে পাই যে পল অনেক মনোযোগ দিয়ে সে ম্যাপটাতে কাজ করছিল। তখন এই কোম্পানির সিইও অর্থাৎ হাম্পে পলের কাছে আসে আর তাকে নিয়ে সে অন্য এক জায়গায় যেতে থাকে।
তখন
তখন পল তাকে জিজ্ঞাসা করে যে আপনারা আসলে কি কাজ করে থাকেন? তখন সিইও তাকে বলে যে আমরা মানুষের ইনস্ট্যান্টগুলোকে কন্ট্রোল করতে পারি, এই যেমন কি মানুষের প্রেমে পড়ে যাওয়া এবং ডিভোর্স হয়ে যাওয়া এবং কি গ্র্যাভিটি ডিসকভার করা।
এবং তাকে
তাকে তারা এসব কেন করে তার কারণ জিজ্ঞাসা করলে যে সিইও তাকে জানায় যে যে আসলে এগুলো কেন করি এবং কাদের জন্য করি এটা আসলে আমিও জানি না, আর এর জন্য কিন্তু আমরা আসলে তেমন কিছু টাকা পয়সাও পাই না, আর আমাদের যে অনেকটা সম্মান বাড়ে সেটাও না।
আর
তবে একটা বিষয় কি জানো, আমরা যে এই কাজ করি এই ব্যাপারে দুনিয়ার কেউ জানে না, শুধুমাত্র এই ব্যাপারগুলো আমাদের মধ্যেই থাকে। আর আমরা মূলত করে বিশেষ সেই মানুষগুলোর জন্য কাজ করি যারা দ্রুত মারা যায়। তবে আশ্চর্য বিষয় কি জানো, তাদের এসব বিষয়ে কোনো কিছু যায় আসে না, এই কাজটা হয় পুরোপুরি গোপন।
ফোনে
এরপর হাম্পে পলকে নিয়ে তারা অফিসে চলে যায়। তখন হাম্পে তাকে বলে যে তোমার ভিতরে একটা বিশেষ কোয়ালিটি রয়েছে, তোমাকে দিয়ে এই কাজ হবে। কিন্তু ঠিক সেই সময় ওইখানে আবার ড্যানিশ চলে আসে আর সে হামফেকে বলে তুমি কি মনে করছো পল একটা বিশেষ মানুষ?
যে
ও কোনো বিশেষ মানুষ নয়, আর ওর বাবা তো একদমই একজন বোকাশোকার ছিল। তখন হামফে তাকে বলে যে কার বাবা কেমন ছিল তা দিয়ে কোনো মানুষকে ডিফেন্ড করা যায় না, তুমি এসব কথা বইলো না। আমার বয়স যখন বারো ছিল তখন আমার বাবা আমাকে দিয়ে একটি এগ্রিমেন্টে সাইন করেছিল যাতে লেখা ছিল যদি আমি তার সাথে কখনো বিশ্বাসঘাতকতা করি তাহলে নাকি আমার আত্মা তার হয়ে যাবে। কই সেরকম কি হয়েছে? তো এরপর হামফে পলকে জানায় যে তোমার কাজকে জানো, তোমার আসল কাজ হলো একটা পোর্টেবল ডোরকে খুঁজে বের করা, যেটা অনেকদিন আগেই হারিয়ে গিয়েছে, আর তোমাকে এর জন্য হায়ার করা হয়েছে।
করা
তবে একটা কথা, তোমাকে যে আমি এই কাজটা দিয়েছি এটা কিন্তু তুমি কাউকে জানাতে পারবে না, যদি জানিয়েছো তবে তোমার জন্য সামনে কিন্তু অনেক বড় বিপদ অপেক্ষা করছে।
যদি
তো এরপর তারা পলকে সেখান থেকে পাঠিয়ে দেয়। পল তাদের কথাবার্তা বা কাজকর্মের সম্পর্কে কিচ্ছু বুঝতে পারছে না। সে মনে করছে যে সে একটা মেজে আটকে আছে, কিন্তু সে তবুও এই কাজ মানে পোর্টেবল ডোরটা খুঁজতে শুরু করে, কিন্তু এত সহজে তো সে দুয়ারটি খুঁজে বের করা সম্ভব নয়। তো এরপর ওখান থেকে ফিরে এসে সে রাতে যখন ঘুমিয়েছিল তখন তার কাছে কোম্পানির আরো একজন হিট আসে আর সে পলকে জিজ্ঞাসা করে যে হামফে তোমাকে কি কারণে হায়ার করেছে, কিন্তু পল তাকে এ ব্যাপারে কিছুই জানায় না। সে তাকে বলে যে আমাকে যে কি কারণে হায়ার করা হয়েছে তা আমাকে এখনো বলা হয়, কিন্তু তার বলা ওই কথা সেই লোকটা বিশ্বাস করে না আর পলের উপর তো টর্চার করা শুরু করে।
হয়নি করে
সে ম্যাজিক করে পলের পাকে ঠিক উল্টে দেয়, এরপর তার কানগুলোকে আবার বড় বড় করে দেয়, যার কারণে পলের অনেক অসুবিধা হচ্ছিল। তাই পলে তাকে বলেই দেয় যে হাম্পে আমাকে একটা পোর্টেবল ডোর খোঁজার কাজ দিয়েছে, এখন তো আমাকে ঠিক করে দাও। আর এরপরে আমরা জানতে পারি যে ওই লোকটি আসলে সত্যি নয়, মানে সে পলের স্বপ্নে এসেছিল আর তাকে এসব কিছু জিজ্ঞাসা করছিল। এর পরের দিন সকালবেলায় সুপি অফিসে এসে দেখতে পায় যে তাদের রিসেপশনিস্ট মহিলা মানে রোজি একটা স্টেপলার মেশিনকে কিস করছে। অন্যদিকে পলও তার কাছে অনেক মনোযোগ দিয়ে করছে। পলের হাতে এক বিশেষ ধরনের পাওয়ার ছিল যা দ্বারা দেয়ালের ভিতরে লুকিয়ে থাকা সে প্রত্যেকটা জিনিস খুঁজে বের করছিল। সে তার কাজ করতে করতে একটা প্লেসমেন্টে পৌঁছে যায়, কিন্তু ঠিক তখনই সেখানে ড্যানিশ চলে আসে আর সে পলের উপর বকা দিয়ে বলে যে
এখানে আসা তো তোমার পারমিশন নেই।
তুমি এখানে কেন এসেছো?
ফলে পল সেখান থেকে দ্রুত বেরিয়ে যায়। অন্যদিকে জুলি তো সুফির সঙ্গে ছিল। তারা দুইজন আবারও সেই একই রকম কাজ করছিল। জুলির কাছে এবারও ঠিক একই রকম ইনফরমেশন আসে, অর্থাৎ একটা ক্যানের মধ্য দিয়ে। তখন সুফি তাকে জিজ্ঞাসা করে যে নিচে থেকে এই ইনফরমেশন গুলো কে এনে দেয়। তখন জুলি তাকে বলে যে নিচে গবলিনরা থাকে, যারা আমাদের জন্য কাজ করে, তারাই সবকিছু লক্ষ্য করে এবং কি এই কোইন্সিডেন্ট গুলো করতে আমাদেরকে সাহায্য করে। এরপর জুলি সুফিকে জানায় যে তাদের কোম্পানির ভিতরে অনেক কিছু হচ্ছে। যখন থেকে হাম্পিয়নের বাবা জনাল এবং টেনিসের বাবা গায়েব হয়ে গেছে, তখন থেকে তারা দুইজন কোনো একটা জিনিস গোলমাল করছে। আর আমার মনে হয় এই যে কোম্পানিতে রেনোভেশন চলছে বা এত সমস্যা, এসব কিছু আসলে টেনিস এমন হামটার্ডির কাজ সাহায্য। আর একটা সত্যি কথা কি জানো, আমরা কিন্তু কেউ জানি না পলকে তারা কেন হায়ার করেছে। তখন সুফি বলে যে যাই হয়ে যাক না কেন, পল কিন্তু একটা ভালো মানুষ, সাথে অন্যায় করা কিন্তু তোমাদের উচিত হবে না। তো এরপর আবারও দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই যে ফল সুফির সঙ্গে ড্রিঙ্কস নেওয়ার জন্য যাচ্ছিল। তখন সুফি তাদের সামনে বেশ কিছু ক্যান্ডি রাখা দেখতে পায় আর সেখান থেকে ক্যান্ডিগুলো নিয়ে খাওয়া শুরু করে দেয়। পরক্ষণে তার মনে পড়ে যে সে তো ক্যান্ডি একদমই পছন্দ করতো না, কিন্তু এখন তার ক্যান্ডি অনেক ভালো লাগছে। এরপর তারা সেখানে বসে অনেক গল্প করে। তখন সুফি পলকে জিজ্ঞাসা করে যে হামফ্রে কি তোমাকে কোনো কাজ দিয়েছে? কিন্তু পল তাকে এ বিষয়ে কোনো কিছুই জানায় না। তখন সুফি তাকে আবারও বলে যে তুমি কিন্তু হামফ্রে থেকে একটু সাবধানে থাকো, সে খুবই একজন খাতারনাক মানুষ, কোনো সময় তোমার ক্ষতি করে দিতে পারে। কিন্তু পল তখন মনে করে যে সুফি তাকে হিংসে করছে, আর এই জন্য সে পলকে হামফ্রে থেকে দূরে থাকতে বলছে। আর এই নিয়ে এক কথায় দুই কথায় তাদের মধ্যে সেখানে আবার একটু কথা কাটাকাটি হয়। আর পল তো সেখান থেকে এক প্রকার রাগ করে চলে যায়। তো এর পরের দিন আমরা সকালবেলা দেখতে পাই যে পল আবারও সেই প্রোটোবল ডোরটা খোঁজার কাজ করে, আর সে আবারও সে প্লেসমেন্টে চলে আসে। সে সেখানে হঠাৎ করে একটা আলমারির মধ্যে চলে যায়, আর সেখানে তখন অনেক জিনিসপত্র রাখা ছিল। এখানে একটা স্টেপলারও দেখতে পায়, আর ওই স্টেপলারটাকে পল যখন তোলার চেষ্টা করে সেটা একটা গবলিনে পরিবর্তন হয়ে যায়। আর এরপর নিজের হাতের পাওয়ার ব্যবহার করে এরপরে গবলিনটাকে স্পষ্টভাবে দেখতে পারে। আর এই কারণে ওই দিন ডেনিস ওই স্টেপলার মেশিনটার কাছ দিয়ে অনেক সাবধানে যাচ্ছিল, কারণ এরা সবাই এক একটা গবলিন। তারপর ওইখান থেকে একটু সামনে এগিয়ে গেলে সে প্রোটোবল ডোরটা খুঁজে পেয়ে যায়, যেটা সে এতদিন ধরে খুঁজছে।
আর ওই দরজাটি দ্বারা সে হাম্পের অফিস পর্যন্ত পৌঁছে যায়।
কিন্তু সে যখনই ওই দরজাটি বন্ধ করে তখন ওই দরজাটি হঠাৎ করে একটা তাওয়ালে পরিণত হয়ে যায়। সে সময় পল লক্ষ্য করে যে হাম্পের অফিসে কোনো একটা মিটিং চলছিল। সে সময় হামফ্রে সবাইকে বলছিল যে আমরা মানুষদের জন্য হুদা হুদা কেন কাজ করব, তারা অনেক বেকার আর খুব তাড়াতাড়ি এসব মানুষ মারা যাবে, তারা আমাদের মতো শক্তিশালীও না, আর এমনও তো নয় যে আমরা এই কাজের জন্য অনেক টাকা পাচ্ছি, তাহলে শুধু শুধু আমরা কেন আমাদের পরিশ্রম বা সময় নষ্ট করছি। তারপর হামফ্রে সেখানে একটা হলোগ্রামের মধ্যে সবাইকে দেখাই তারা মানুষ এমন জাদুঘরকে কিভাবে সামলাতে পারে। সে হলোগ্রামে সুপির ইমেজ দেখিয়ে বলে যে সুপি ইন্টারভিউতে বলেছিল যে সে কফি এবং ক্যান্ডি পছন্দ করে, কিন্তু এখন তাকে দেখেছো আমি তাকে পুরোপুরি কন্ট্রোল করতে পারি। আর এই কন্ট্রোল করার পরে সুপি এখন ক্যান্ডিও খায়, এমনকি কফিও অনেক পছন্দ করে। অর্থাৎ আমি এখন সুপিকে দিয়ে যা খুশি তাই করতে পারবো।
বন্ধুরা, এই হলোগ্রাম কিন্তু তার আইডি কার্ড থেকে বেরিয়ে আসছিল। ওই যে আমরা গল্পের শুরুতে দেখছিলাম না যে তার গলায় একটা বিশেষ ধরনের আইডি কার্ড পরা, ওই আইডি কার্ডটাতে একটা হিডেন ক্যামেরা লাগানো ছিল। আর হামফ্রে সুফিকে দিয়ে অলরেডি একটা কন্ট্রাক্ট পেপারে সাইনও করে ফেলছিল, যার কারণে সুফিকে সেই এইভাবে কন্ট্রোল করতে পারছিল। তো এরপর মিটিং শেষ হয়ে গেলে সবাই সেখান থেকে বেরিয়ে আসে। আর ঠিক সেই সময় পলে পোর্টেবল ডোরটার দ্বারা একটা মার্কেটে পৌঁছে যায়। সে তো সোজা চলে যায় সুফির কাছে আর এসে তার আইডি কার্ডটা বাইরে ছুঁড়ে ফেলে দেয়। আর পল তাকে জানায় যে সে পোর্টেবল ডোরটা খুঁজে পেয়েছে। এরপর তারা দুইজন ওই পোর্টেবল ডোরটা দিয়ে এমন একটা জায়গায় পৌঁছে যায় যে সেখানে আবার অনেকগুলো দরজা আছে, আর সেখানে তাদেরকে কেউ একজন ডাকছিল। এটা শুনে তো তারা সেখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে আসে। আর ওই দরজাটা আবার একটা নর্মাল তাওয়ালে পরিণত হয়ে যায়। এরপর পল ওই তাওয়ালে একটা চিল দেখতে পায়, যেখানে লেখা ছিল যে দরজাটি খোলার আগে নিজের গন্তব্য স্থানের নাম বলতে হয়। আর এরপর ঠিক তারা এরকমটাই করে, মানে নিজেদের গন্তব্য স্থানের নাম আগেই বলে। আর তারা চলে আসে পলের অ্যাপার্টমেন্টে। আর এরপরে পল বুঝতে পারে যে কিভাবে এই দরজাটির দ্বারা সব জায়গায় ইন্ডিভিজুয়াল অবস্থায় যাওয়া যায়। তাই ও সেই দরজা ব্যবহার করে পৃথিবীর সব সুন্দর সুন্দর জায়গায় গিয়ে ঘুরে আসে। তো এরপর তারা দুজন একটা বিচে চলে আসে। তখন পল সুফিকে জানায় যে তুমি কি জানো তোমাকে কেউ কন্ট্রোল করছে। আর এরপর সেই সুফির কাছে আবার ওই কন্ট্রাক্ট পেপারের সম্পর্কে জানতে চায়। সুফি তখন তাকে বলে যে আমি তো একটা কন্ট্রাক্টে সাইন করেছিলাম, তবে সেটা তো একটা ফার্স্ট এইডের ট্রেনিং এর কন্ট্রাক্ট ছিল। আর তারপর তারা সেখান থেকে সোজা অফিসে ফিরে চলে আসে। এই সময় তাদের পায়ে এমন জামা কাপড় অনেক কাদা লেগেছিল। আর ঠিক তখনই সেখানে আবার ড্যানিশও চলে আসে। সে তাদের দুইজনের পায়ে বালু দেখে সে বুঝতেই পারে যে তারা কোথাও একটা গিয়েছে। আর এখন সে পুরোপুরি শিওরও হয়ে যায় যে পল হয়তোবা ওই পোর্টেবল ডোরটি খুঁজে পেয়েছে। এরপর সে তাদেরকে বেশ ধমক দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর পল আর সুফি রাতের বেলায় লুকিয়ে লুকিয়ে আবার অফিসে যায় আর ওই কন্ট্যাক্ট পেপারটি খুঁজতে শুরু করে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তারা সেই কন্ট্যাক্ট পেপারটি পেয়ে যায়। আর সুফি জানতে পারে যে সে যে পেপারটা সাইন করেছিল ওটা কোনো ট্রেনিং এর পেপারে ছিল না, ওটা ছিল তার আত্মার কন্ট্রাক্ট পেপার। আর এই কাজটা সুফিকে দিয়ে করিয়েছিল হামফ্রের বাবা, কারণ কোনো মানুষকে যদি পুরোপুরি কন্ট্রোল করতে হয় তাহলে তাকে দিয়ে একটা কন্ট্রাক্ট পেপারে সাইন করে নিতে হয়। এটা হলো আত্মা দিয়ে দেওয়ার কন্ট্রাক্ট পেপার। আর এই কন্ট্রাক্ট পেপারটা এরপরে গিয়ে ডেট অফ the ব্যাংকে গিয়ে জমা দিতে হয়। আর হামফ্রে সুফির আত্মার কন্ট্রাক্ট পেপারটাকে অলরেডি ডেট অফ the ব্যাংকে জমা দিয়ে দিছে। আর এই কারণে হামফ্রে এখন সুফিকে খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারে। তবে ঠিক সেই সময় সেখানে অনেকগুলো গবলিন চলে আসে। তাদেরকে দেখে তো তারা সেখান থেকে পালাতে শুরু করে দেয়। তবে পালানোর আগে সেখানে আবার ড্যানিশ চলে আসে। সে এইখানে এসে তাদেরকে গবলিনদের সম্পর্কে বলছিল। তারা ওই সময় দেখতে পায় যে ড্যানিশ নিজে একটা গবলিন, মানে ড্যানিশ কোনো সাধারণ মানুষ নয়। এরপর সেখানে আবার হামফ্রিও চলে আসে। আবার হামফ্রি আর ড্যানিশের মধ্যে সেখানে আবার নিজেদের ক্ষমতা নিয়ে ঝগড়া শুরু হয়ে যায়। ঠিক ওই সময় সুফি ওই পোর্টেবল ডোরটা খুলে দেয়।
তবে এবার ডোরটা খোলার আগে তারা কোনো একটা জায়গার নাম নেয় নাই। পরে তারা দুইজন আবারও সেই জায়গায় পৌঁছে যায় যেখানে অনেকগুলো দরজা আছে।
এবার সেই প্রোটোকল ডোরটি বন্ধ করার আগে হাম্পি সেই দরজাটি ধরে ফেলে আর সে নিজে বাইরে থেকে দরজাটাকে বন্ধ করে ফেলে।
ওই প্রোটোকল ডোরা আবার একটা স্পেশাল ডোর ছিল,
যে দরজাটা বাইরে থেকে বন্ধ করবে
সে তাকে পুরোপুরি কন্ট্রোল করতে পারবে। ফলে ওই দরজাটি এখন পুরোপুরি হাম্পের কন্ট্রোলে চলে গিয়েছে। এদিকে পলাশ সুফির সামনে অনেকগুলো দরজা ছিল, তবে ওই দরজাগুলো তাদেরকে কোথাও নিয়ে যাচ্ছিল না। প্রতিটা দরজা ঘুরে ফিরে এক জায়গায় কানেক্ট ছিল। সেই সময় তারাও ওখানে একজন ব্যক্তিকে দেখতে পায়, যাকে দেখতে কিছুটা হাম্পের মতো, তবে সে একটু বেশি বয়স্ক ছিল। আর এই ব্যক্তি কিন্তু আর কেউ নয়, সে হাম্পের বাবা জন ওয়েলস। হামফ্রে তাকে অনেকদিন আগে এখানে বন্দি করে গিয়েছিল। বন্ধুরা, গল্পের শুরুতে আমরা যে দৃশ্যটা দেখতে পেয়েছিলাম সেখানে আসলে হাম্পে তার বাবাকে এখানে বন্দি করে গিয়েছিল। তখন পল তাকে বলে যে আপনার কাছে তো হাম্পের আত্মার কন্ট্রাক্ট পেপারটা রয়েছিল, তার মানে তো আপনি তাকে কন্ট্রোল করতে পারবেন, এমনকি আপনি আমাদেরকে এখান থেকে বেরও করতে পারবেন।
তখন জন তাকে জানায় যে আমার কাছে তার কন্ট্রাক্ট পেপার ঠিকই আছে,
কিন্তু আমি ওটা এখনো ডেট অফ the ব্যাংকে জমা দিতে পারিনি, আর এই কারণে আমি তাকে কন্ট্রোল করতে পারবো না। তখন পল আর সুফি তাকে বলে যে ওই কন্ট্রাক্ট পেপারটা আপনি আমাদেরকে দিন, আমরা ওটা জমা করে দেব। কিন্তু জন তাদেরকে জানায় যে এটা এখন সম্ভব না, কারণ তোমরা যেখানে আছো এই জায়গাটার নাম নেই। যদি তোমাদের কাছে ওই প্রোটোকল ডোরটা না থাকে তাহলে তোমরা এখান থেকে কখনোই বের হতে পারবে না। কিন্তু পল তার এই কথাটা মানতে চায় না। সে ওখান থেকে বেরোনোর রাস্তা খুঁজতে শুরু করে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর পল ফাইনালি একটা দরজা খুঁজে পেয়ে যায়, যেটা দিয়ে সে সোজা পৌঁছে যায় লন্ডনে। এরপর তারা তিনজন আবার সেই কোম্পানিতে ফিরে আসে। এখানে রোজ জনকে দেখে অনেকটা খুশি হয়ে যায় আর সে তাকে বলে যে যেভাবে হোক হামফ্রেকে আটকাতে হবে, কারণ অলরেডি সে অনেকের contract paper date of the ব্যাংকে জমা করতে যাচ্ছে। আর ওই সময় সুফি এবং পলকে হামফ্রের সেই কন্ট্রাক্ট পেপারটা দিয়ে দেয় আর তাদেরকে বলে যে দ্রুত এটা গিয়ে তোমরা জমা দিয়ে আসো। তবে সে তাদেরকে বলে যে শোনো, তোমরা প্রথমে হামফ্রের কাছ থেকে সেই দরজাটি চুরি করো আর তারপরে সেই কন্ট্রাক্ট পেপারটা জমা করে দেবে, এতে করে পরে সে আর কিছু করতে পারবে। তো এরপর রোজও তার হাজব্যান্ডকে সেখান থেকে কোনোভাবে নিয়ে আসতে বলে। বন্ধুরা, তোমাদেরকে এখানে আরেকটা কথা জানিয়ে রাখি, এই যে ড্যানিসকে দেখতে পারছো, এই ড্যানিস হচ্ছে রোজির ছেলে। কিন্তু হামফ্রে এবং ড্যানিস দুইজনে মিলে তাদের বাবাদের সঙ্গে অনেক বিশেষ ঘাতকতা করেছে। হামফ্রে ড্যানিসের বাবাকে একটা স্টেপলার বানিয়ে বন্দি করে রেখেছে। এরপর জন আর সুফি তো পলের সঙ্গে হামফ্রের কাছে পৌঁছে যায় আর তাদের মধ্যে তখন একটা ধুমধাম একটা ফাইটে শুরু হয়ে যায়। ওই সময় পল তো সেই কন্ট্রাক্ট পেপারটা নিয়ে ডেট অফ the ব্যাংকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু গবলিনরা তাকে ধরে ফেলে। এদিকে তো সুফি তার পাওয়ার ব্যবহার করে কোম্পানির সমস্ত হেডদের সঙ্গে কথা বলে, তাদেরকেও এখানে ডেকে নিয়ে আসে। এদিকে রুজিও তার হাজবেন্ড আর্থারকে নিয়ে চলে আসে, অর্থাৎ ড্যানিসের বাবাকে নিয়ে। কিন্তু হামফ্রে তাকে আবারও গবলিন বানিয়ে দেয়। আসলে হামফ্রে এই সমস্ত গবলিনদের লিডার ছিল। এরপর হামফ্রে তার বাবা জনকে ধরে ফেলে।
আর এর মধ্যে সেখানে সমস্ত হিডরা চলে আসে। তারা সবাই মিলে হামফ্রিকে বোঝানো অনেক চেষ্টা করে। সে পলের কাছে বারবার সেই কন্ট্যাক্ট পেপারটি চায়, কিন্তু পল তো সেটা কোনোভাবে দিতে নারাজ। আর এই কারণে সে পলের উপর অনেক অত্যাচার করে। আর পল তখন তাকে এত শাস্তি দেওয়ার পরও তাকে কন্ট্যাক্ট পেপারটা দিচ্ছিল না। তখন সে সুফিকেও শাস্তি দেওয়া শুরু করে। আর সুফি ওর মধ্যে তার পাওয়ার ব্যবহার করে পলের সাথে কথা বলার চেষ্টা করে। সে পলকে বলে যে হয়তো তোমার মধ্যে পোর্টেবল ডোর ক্রিয়েট করার পাওয়ার রয়েছে, না হলে আমরা ওই নিডলের ভিতর থেকে কোনোভাবে পার হয়ে লন্ডনে পৌঁছাতে পারতাম না। তুমি তোমার শক্তি দিয়ে সেখানে ওই পোর্টেবল ডোরটা ক্রিয়েট করেছিলে, তাই এখন তুমিই পারবে। সুফির কাছ থেকে পল এত মনোবল পেয়ে পল নিজে নিজে চেষ্টা করে সে পোর্টেবল ডোরটি ক্রিয়েট করা, আর সে সফল হয়ে যায়। তার সামনে এক এক করে অনেকগুলো দরজা চলে আসে, আর ওইসব দরজার মধ্য দিয়ে সে একটি দরজা দ্বারা ব্যাংক অফ the ডেডে চলে যায়। সেখানে যাওয়ার পর সে একজন রিসেপশনিস্ট মহিলাকে দেখতে পায়। দ্রুত পল তাকে গিয়ে সে কন্ট্যাক্ট পেপারটি দিয়ে দেয়, যার কারণে তো হামফ্রের সমস্ত পাওয়ার কাজ করা বন্ধ করে দেয়। অর্থাৎ হামফ্রের আত্মাটাকে জন এখন পুরোপুরি কন্ট্রোল করতে পারছিল। এরপরেই জন হামফ্রিকে সে নিডিলে পাঠিয়ে দেয়, যেখানে তাকে আগে বন্দি করে রাখা হয়েছিল। আর পলও সে পোর্টেবল ডোরের দ্বারা আবারও তাদের মধ্যে ফিরে আসে। আর এইবার সে হামফ্রের আত্মার কন্ট্যাক্ট পেপার বদলে সুফির আত্মার কন্ট্যাক্ট পেপারটা ফিরিয়ে নিয়ে আসে। আর তারপর সে খুশি হয়ে সুফিকে বলে যে নাও, এবার তোমার নিজের উপর নিজেরই কন্ট্রোল রয়েছে, কেউ আর তোমার ইচ্ছার বিরুদ্ধে তোমাকে দ্বারা কোনো কাজ করাতে পারবে না, এমনকি ক্যান্ডিও খাওয়াতে পারবে। আর এখন একটা সত্যি কথা বলো তো, তুমি কি আমাকে পছন্দ করো? এই কথা শুনে সুফি বলে যে ইয়েস। আর তাদের দুজনে এরকম একটা হ্যাপি হ্যাপি ফেস নিয়ে আমাদের আজ পোর্টেবল মুভির গল্পটা এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছিল? আর তোমরা যদি এরকম একটা দরজা পাও তাহলে কোথায় কোথায় যেতে পারো বলো তো? সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবা। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা ভিন্ন ভিন্ন সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক বেশি ভালো থাকবে, ভালো থাকুক ভালোবাসার মানুষ, আর অবশ্যই নিজের প্রতি যত্ন নেবে। আল্লাহ হাফেজ।